হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার গন্তব্য লন্ডনের স্ট্যানস্টেড থেকেই Portugal এর Lisbon শহরে। আমি আজকে আপনাদের সঙ্গে আমার জীবনের সবচেয়ে অপ্রত্যাশিত এক ভ্রমণের গল্প শেয়ার করতে চাই। এটা শুধু একটা সফর ছিল না, এটা ছিল জীবনের একটা শিক্ষা, একটা পরীক্ষা আর মানুষের প্রতি নতুন করে বিশ্বাস ফিরে পাওয়ার সময়। সব কিছু শুরু হয় খুব সাধারণভাবে। আমি লন্ডন স্ট্যানস্টেড থেকে আঠাইশে এপ্রিল সকালবেলা লিসবনের উদ্দেশ্যে যাচ্ছিলাম। সব কিছুই ঠিকঠাক, ফ্লাইট অন টাইম, আবহাওয়া পরিষ্কার। প্ল্যান ছিল লিসবনে যাব, ফ্রেন্ডরা আমাকে পিক আপ করবে এবং হোটেলে গিয়ে ফ্রেশ হব। কিন্তু ভাগ্য যেন অন্য কিছু ঠিক করে রেখেছিল। আপনারা আমার সাথেই থাকেন, আমি আপনাদেরকে আমার সেই অভিজ্ঞতার কথা শেয়ার করব।
আমি যখন Lisbon এয়ারপোর্টে নামি তখনই বুঝতে পারি কিছু একটা অস্বাভাবিক। চারিদিকে মানুষ আর মানুষ, তাদের মধ্যে দুশ্চিন্তা কাজ করছে। বোর্ডিং স্ক্রিন বন্ধ, এসকেলেটর কাজ করছে না, লিফট দাঁড়িয়ে গেছে, মানুষ থমকে গেছে, কেউ কিছু বুঝে উঠতে পারছে না। মনে হচ্ছিল যেন সিনেমার কোনো দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষ আর মানুষ। আমি লিসবনে প্রায় যাতায়াত করি, অনেকবার এখানে এসেছি, বাট আমার লাইফে এত মানুষ এই এয়ারপোর্টে জীবনে দেখি নাই।
Tem carro.
আপনারা দেখতে পাচ্ছেন পুরো এয়ারপোর্টে আলো নেই, কোনো কিছুই কাজ করতেছে না। মানুষের মুখে আতঙ্ক, চোখে দিশেহারা ভাব। আমিও কিছুই বুঝতে পারতেছিলাম না কি করব এখন। খুবই দুশ্চিন্তায় কাজ করতেছে, কারোর সাথে কথা বলতে পারতেছি না, ফোনে কানেক্ট করতে পারতেছি না, নেটওয়ার্ক নেই। আমি এক পর্যায়ে বুঝলাম শুধু আমি না, এয়ারপোর্টে থাকা প্রায় সবাই এক ভয়ঙ্কর অবস্থায় পড়েছে। কেউ কাউকে ফোন দিতে পারছে না, উবার বা বল্ট কাজ করছে না। বিদ্যুৎ ছাড়াই একটা আধুনিক শহর কতটা অচল হয়ে পড়তে পারে সেটা চোখের সামনে দেখলাম। আমি এয়ারপোর্ট থেকে বাহির হইলাম। এয়ারপোর্টের বাহিরের দৃশ্যই সেম।
আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের বাইরের দৃশ্যটা ছিল আরও ভয়ঙ্কর। রাস্তায় মানুষ আর মানুষ, যারা বাইরে এসেছে তারা দাঁড়িয়ে আছে হতবাক হয়ে। কেউ মোবাইল নিয়ে মাথায় হাত দিচ্ছে, কেউ এয়ারপোর্টের দেয়ালে হেলান দিয়ে বসে আছে, কেউ কাউকে জিজ্ঞেস করছে ইন্টারনেট কি চালু হয়েছে, তুমি কাউকে কল দিতে পারছো? সবার চোখে একটা অজানা আতঙ্ক, যেন কেউ জানে না পরবর্তী মুহূর্তে কি হবে। আল্লাহর রহমতে আমি একজন বাংলাদেশি ভাইকে পাইলাম, উনি উবার করেন এখানে। উনি আমাকে হেল্প করলেন, বললেন নিয়ে যাবেন, কিন্তু লোকেশন সঠিকভাবে কাজ না করায় তিনি আমাকে আমার গন্তব্যের কাছাকাছি নামিয়ে দেন।
রাস্তায় অনেক ট্রাফিক। এরপর আমি রাস্তায় রাস্তায় জিজ্ঞেস করতে করতে অনেককেই জিজ্ঞেস করলাম, অবশেষে অনেকেই আমাকে হেল্প করলো, আমাকে দেখিয়ে দিল আমার হোটেলটা কোন দিকে। হাঁটতে হাঁটতে হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। এরপর আমি রাস্তায় রাস্তায় জিজ্ঞেস করতে করতে হেঁটে হেঁটে আমি আমার হোটেলের কাছে পৌঁছে গেলাম। কিন্তু হোটেলে গিয়ে দেখি একই অবস্থা, বিদ্যুৎ নেই, লিফট বন্ধ, কার্ড মেশিন হোটেলে কাজ করতেছে না। আমার অনেক প্রচণ্ড খিদা লাগে। আমি বুঝতে পারি ক্যাশ ছাড়া কিছুই কেনা সম্ভব না, কার্ড ব্যবহার করা যাচ্ছে না। চিন্তা ভাবনা করলাম বাঙালি এরিয়াতেই চলে যাই। অবশেষে বাঙালি একটা প্রধান এলাকায় যাই এবং একটি গ্রোসারি শপে আমার অবস্থার কথা বলি। আল্লাহর কৃপায় তারা বিনা দ্বিধায় আমাকে খাবার পানি দিয়ে দিলেন। বললেন, আপনি টেনশন নিয়েন না, টাকা পরে দিলেই হবে। সেই মুহূর্তে মনে হলো অন্ধকার এই শহরে মানুষগুলোই আমার জন্য আলো। আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ এই দিনটিতে স্পেন ও Portugal এ জুড়ে ভয়াবহ বিদ্যুৎ বিভ্রাট ঘটে। এই বিভ্রাট শুধু একটা কারিগরি সমস্যা ছিল না, এটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা আধুনিকতার উপর কতটা নির্ভরশীল এবং সংকটে মানুষের সহানুভূতি কতটা গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। মেইন হলো ফোনে সবসময় চার্জ রাখা, ক্যাশ রাখা, অফলাইন ম্যাপ, সহানুভূতির শক্তি, প্রযুক্তি ছাড়া জীবনের কঠিন বাস্তবতা। আমি কৃতজ্ঞ সেই সব মানুষের প্রতি যারা সেই মুহূর্তে পাশে দাঁড়িয়েছিলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।